डाल दी, हाँ डाल दिया, रुक जा, उसको भी पकड़ो, दोनों में জল দিন, ওটাতে জল দিন, নেন, বাস বাস বাস, অল্প এখানে জল দিন,
এটা দিব।
দাও, ওটাতে এটা চলে আসলো, ছড়াচ্ছে জল, কিন্তু এক জায়গায় স্টিক ছিল, এবার টানছে, কিন্তু পাতা কিন্তু পুরোটাই ভিজে যাবে, তার পাতাটা সম্পূর্ণ কভার করে নেবে।
জল কত কত
তাহলে এই যে এমআই স্প্রের সাথে যদি আমি ভিটামিন যদি ব্যবহার করি বা কোনো রকম পোকা মারা যদি বিষ ইউজ করি, এটার সঙ্গে মিশিয়ে দিই এমআই স্প্রে, তাহলে আমার পোকাটা এখান থেকে বেরিয়ে গিয়ে লুকিয়ে যাবে ভিতরে। লুকিয়ে যদি থাকে তাহলে এই জলটা আস্তে আস্তে করে এই যে বিষটা গিয়ে পিছনটা মেরে দেবে, মেরে গিয়ে পড়ে যাবে, ওটা সার হয়ে যাবে, তাই তো? তাহলে এইটা দেওয়া থাকবে এমআই স্প্রে বলেই কিন্তু ছড়াচ্ছে পুরোটাই।
একটু দাও দেখি কেমন।
এবার আমি এখানে আছে, তাহলে উপরে আমি এখানে দিলাম, কি দাঁড়াচ্ছে?
এটা এটা দিত ঢাকা।
পড়েছে পড়েছে পড়েছে, এনাফ। এবার এটা কি আমি রেখে দিলাম। এবার একটু একটু দেখি, কাটিয়ে দেখি, একটু কাটি, একটু ছোটো কাটিয়ে দেখি। তাহলে এই জলটা এই জলটা ধীরে ধীরে কিন্তু ছড়িয়ে যাবে। আমি এই জলটাকে নিয়ে আমি এখানে দিলাম, দেখেন, দেখেছেন তো কি হচ্ছে
ছড়াচ্ছে।
কিন্তু।
তাড়াতাড়ি স্প্রে যদি একবার ধাঁ করে মারি দিস
আচ্ছা আচ্ছা, এটা এটা দিলাম, আরে দেখি, এখানে দেখি, আমি দেখ দেখাচ্ছি। তাহলে কি জলটা ছড়াচ্ছে না? এক বুন জল দিলাম কিন্তু, দেখে না কতটা ছড়িয়ে গেল। এবার এটা বাদ দিলাম, ধরো এটা আমাকে ওই জলটা এখানে ফেলেন তো, ওই যে ফেলবেন না, ওরকম রাখেন, ওই যে পড়ছে পড়ছে।
ওটা তো থাকবেই না জল।
না, কাজ করে না, থাকবেই না,
ব্যাপারটা তাহলে কি, যেখানে এটা পৌঁছায় নেই সেখানে কিন্তু গড়ে যাচ্ছে। যেখানে আমি এটা দিলাম, দেখি কাঠিটা, এবার এখানে আমি দিলাম এটা, এবার আপনি ওই জলটা যেটা পড়ছে সেটা এখানে ফেলেন, ধরেন এটা, ওই জলটাকে এখানে ফেলেন আস্তে করে,
ওখানে করে না, যায় না, দৌড়ে যায় না, আটকে যায়।
গড়ালো, ছেড়ে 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 গড়ালো, আর গোড়াচ্ছে না, আটকে গেল মানে পুরোটাই কিন্তু গড়ানো বন্ধ হয়ে গেল।
আটকে দিছে।
ঠিক তো জিনিসটা? তার মানে যদি এমআই স্প্রে টাচ থাকে ওর মধ্যে, এমআই স্প্রেটা যদি মিশিয়ে দিই, তাহলে যে কোনো পাতাতে যে কোনো ভিটামিনের সাথে মিশিয়ে দিলে ওই ভিটামিনটা পুরো পাতা ভিজে গেল।
এ পাতাটা পিছলে পাতা এ।
এবার বারো ঘন্টা চব্বিশ ঘন্টার মধ্যে ঝড় আসলো, বৃষ্টি আসলো, তুফান চলে আসলো, তখন আমার ভিটামিনটা তো নষ্ট হয়ে যেতে পারে। তাহলে যদি থাকা থাকে তাহলে পুরো ভিটামিনটা কার্যকারী হলো, আর নষ্ট হলো, টাকাটা নষ্ট হলো না, আমার কিন্তু পাতাটা ভিজে থাকলো, পুরো ভিটামিনটা ধরে রেখে দেবে। তাহলে এটা হচ্ছে রেজাল্ট যে আমার ভিটামিনটা কার্যকারী হলো।